বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাতারাতি সংষ্কার হবে না, সংস্কার হতে হবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে। রাজধানীতে এক আলোচনায় তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন মানুষ বোঝেই না। কয়েকজন ভাড়াটে লোক দিয়ে দেশ পরিচালনা করা সম্ভব নয় মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, দেশের দরকার নির্বাচিত সরকার। রিপোর্ট করছেন রাহুল রায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদের আলোচনায় মূল প্রাতিপাদ্য ছিল জুলাই বিপ্লব, প্রত্যাশা ও প্রাপ্তি। আলোচনায় বিএনপি মহাসচিব বর্তমান প্রেক্ষাপট নিয়ে নিজেদের প্রত্যাশার কথা তুলে ধরেন।
রাতারাতি সম্ভব না। অনেকে মনে করছেন যে কয়েকজন লোক সংস্কার যারা করছেন তারা কতগুলো বৈঠক করে আপনার সংস্কারের কত বিষয় নিয়ে এসে জনগণকে দিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল, সেভাবে সংস্কার হয় না। সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। It's a continuous process. আপনি চাইলেন আর কালকে পুলিশ ঘুষ খাওয়া বন্ধ করে দেবে, এটা মনে করার কোনো কারণ নাই।
পিআর পদ্ধতি, নির্বাচন সবকিছুই উঠে আসে বিএনপি মহাসচিবের বক্তব্যে।
আমাদের সাধারণ মানুষ তো বোঝেই না যা আনুপাতিক হারে নির্বাচনটা কি। তারা জানে যে একজন ক্যান্ডিডেট দেবে পার্টি, সে ক্যান্ডিডেটের যে মার্কাই হোক, ধানের শীষ অথবা আপনার দাঁড়িপাল্লা অথবা আপনার গোলাপ পাতা যাই হোক, সেখানে গিয়ে সে ভোটের দিন ভোট দেবে, ভোট দিয়ে সে নির্বাচন করবে, তাই না? নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করব কি করে? পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কোত্থেকে? কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায়?
মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দলগুলোর উচিত সাধারণ মানুষের কাছে যাওয়া। Rahul Roy, Channel I, Dhaka.